আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য অনেকগুলো সুন্দর সুন্দর কাজ নিয়ে এসেছি, আপনাদের অবশ্যই অনেক ভালো লাগবে। ফার্স্টে আমি একটা ওয়ালমেট মেক করে দেখাচ্ছি। এটাতে আমি কিছু পাপড়ি মেক করে নিচ্ছি। পাপড়ি বলতে গাছের পাতা। আমি এখানে দুইটা কালার নিয়েছি। দেন আমি এখন একটা কার্ডবোর্ড নিয়েছি, সেটাতে আমি হলুদ কালার করে নিয়েছি। তারপরে আমি গাছের ডালগুলা দিয়ে দিচ্ছি। এটাতে আমি চকলেট কালারের মতো ক্র্যাব প্যাকেটে যে কালারটা থাকে সেটার সাথে আমি সামান্য ব্ল্যাক কালার মিক্স করেছি। তারপর আমি এখানে তিন কালারের পাপড়ি দিচ্ছি, একটা ব্ল্যাক টাইপ, একটা অরেঞ্জের মতো, কি কালার বলে আমি আসলে কালার সম্পর্কে খুব একটা আইডিয়া আমার নেই, আপনারা দেখে অবশ্যই চিনতে পারবেন। এখন আমি এখানে একটা ছোট্ট বেবির মতো আর্ট করব। ও গাছের পাতা হাতে নিয়ে থাকবে, ছোট্ট একটা হাত দিয়ে নিচ্ছি আমি, হাতে একটা পাতা নেবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন। আমিও আপনাদের চ্যানেলে ঘুরে আসবো ইনশাল্লাহ। এখানে আমি মাথাটা দিচ্ছি। আমি চুল দিচ্ছি আর সামান্য একটা ক্লেকে লম্বা করে মুড়িয়ে দিলেই চুলের মতো হয়ে যায়। আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি অনেকগুলো দিয়ে নিয়েছি, হয়ে গিয়েছে। এখন আমি একটা আমার মাথার চুলে একটা সুন্দর একটা ফুল দিয়ে নিচ্ছি। কাজটা করার পরে আমি ভার্নিশ করেছিলাম, যেটা আমি ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি একটা পদ্ম পুকুর মেক করব। আপনারা যদি এই ভিডিওগুলো আরো ডিটেলসে চান, এগুলো আমার চ্যানেলে দেয়া আছে, সবগুলা দেয়া নাই, যেগুলো দেয়া আছে সেগুলো দেখতে পাবেন। শর্ট ভিডিওগুলো দেয়া নাই, যেগুলো ছোট ছোট কাজ, বড় কাজগুলো দেয়া আছে। আপনারা যার যেটা লাগে অবশ্যই আমার চ্যানেলে গেলেই দেখতে পাবেন। এই কাজটা আছে, এটা আরো ডিটেলসে আছে, আপনারা দেখতে পাবেন।
এখানে আমি একটা ছোট্ট পদ্ম পুকুর মেক করেছি, সাথে পদ্ম ফুল আছে, পদ্ম ফুলের কলি আছে, পাতা আছে। সে সুন্দর একটা পদ্ম ফুল মেক করে নিয়েছি। এখানে সবগুলো অ্যাটাচ করে নিচ্ছি। এখানে পদ্ম পুকুরে এটাকে কি বলে নাম জানি না আসলে, এগুলো পুকুরে অনেক থাকে। এখন আমি একটা ময়ের মতো করে মেক করেছি। এটা একটা শর্ট ছিল, সো চিন্তা করলাম যে শর্টগুলা সবগুলা যদি একসাথে দেয়া যায় হয়তো আপনাদের কাজে আসতে পারে। সো তাই এখন থেকে আমার শর্টগুলোও আমি বড় ভিডিওতে আনতে চেষ্টা করব, অনেকগুলো একসাথে করে। এটা অনেকগুলো লতা পাতা দিয়ে একটা ময়ের মতো মেক করেছিলাম আগের ভিডিও। একটা ছোট্ট ফুল মেক করে নিচ্ছি। এই ভিডিওগুলোতে যদি কিছু স্কিপ হয়ে যায় আপনারা অবশ্যই খুঁজে দেখবেন, যে কোনো ইয়াতে পেয়ে যাবেন, আমার বড় ভিডিওতে পেয়ে যাবেন। সবগুলো ফুলগুলো আমি অ্যাটাচ করে নিচ্ছি। এখানে কিছু ছোট ছোট পাতা দিছি, লতা দিছি, হয়ে গিয়েছে। এখন আমি ওই ফুলগুলা দিয়েই একটা গাছ আর একটা ছোট বাড়ি মেক করব। এখানে আমি ওই ফুলটা মেক করার দেখাইলাম না, কারণ আগে ভিডিওতে আছে। এরকমই বললাম, কিছু যদি স্কিপ হয়ে যায় সেটা আগের ভিডিওতে পাবেন, অথবা আমার ডিটেলসে যে বড় ভিডিওগুলো আছে সেই ভিডিওতে পাবেন। সবগুলো অ্যাটাচ করে নিচ্ছি আমি ফুলগুলো। ছোট ছোট জিনিস দিয়ে অনেক সুন্দর কিছু হয়ে যায়। কাজটা অনেক সুন্দর হয়েছিল। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এখন আমি আপনাদেরকে আরো একটা ছোট ফুলের টব মেক করে দেখাবো, যেটা কুমড়োর মতো ফুলের টব, তারপরে দুটো সুন্দর সুন্দর ফুল। এই শর্ট, এটাও আমি শর্ট মেক করেছিলাম, একজনের দেখেছিলাম মিলিয়ন ভিউজ হয়েছে এই শর্টে, আমি মেক করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমার শর্টে ভিউজ হয়নি, আমি ডিলিট করে দিয়েছিলাম। সো এটা শর্টেও আর পোস্ট করা হয়নি। এটা একটা ফুল মেক করে নিচ্ছি, একদম ইজি ফুল।
ভিডিওগুলো মেক করতে এত কষ্ট হয়, ভিউজ না আসলে সত্যি খারাপ লাগে। সুন্দর একটা ফুল হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো ফুলগুলো লাগিয়ে নিচ্ছি ছোট্ট একটা টবে। কিছু পাতা মেক করে নিব। ক্লে টুলসগুলো আমি দারাজ থেকে নিয়েছি, অনেকে জানতে চান। পাতাগুলো লাগিয়ে নিচ্ছি, হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের জন্য এক কাপ চাও তৈরি করব, সবাই মজা করে খাবেন। সাদা ক্লের সাথে সামান্য একটু নীল ক্লে মিক্স করেছি আমি। এটা একটা পেজ হবে, হয়ে গিয়েছে। এখন আমি চার কাপটা মেক করব। হয়ে গিয়েছে সুন্দর একটা চায়ের কাপ। এখন চা দিচ্ছি আমি। এই যে এটা চকলেট কালারটা, যে কালারটা আছে ওইটা, এটা রেড কালার না, কেমন একটা রেড কালারের মতো মনে হচ্ছে। এখন আমি চোখ মেক করে নিচ্ছি, কালো কালারের ক্লে দিয়েছি, ভিতরে রাউন্ড করে সাদা কালার দিয়েছি, আবার মাঝখানে একটু সাদা কালার দিচ্ছি। নিচে আমি একটু পিঙ্ক কালারের, যেটা হালকা পিঙ্ক আছে সেটা একদম সেটা দিয়েছি। এখন আমি চায়ের হাতলটা দিচ্ছি, কাপের হাতলটা। এই যে হয়ে গিয়েছে আমার চায়ের কাপ। এখন গরম গরম ধোয়া ওটা চায়ের শেপটা দিয়ে নিচ্ছে, ধোয়ার একটা শেপ। এইটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, এটা শর্ট মেক করেছিলাম। এখন আমি একটা কি কি মেক করেছি, এটা জানি কি স্নেল না কি জানো ভুলে গেছি। কেমন হয়েছে আপনাদের অবশ্যই জানাবেন। পাখির মতো একটা শেপ নিয়ে এসেছি, দেন এর চোখ দিয়েছি আমি। এখানে পিঠের অংশটা দিচ্ছি, এটা রাউন্ড করে নিব আমি, পুরোটা রাউন্ড করে নিব। আমার ভিডিওটা যারা দেখছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আমি আপনাদের চ্যানেল ঘুরে আসবো ইনশাল্লাহ। একটা কমেন্ট রেখে যাবেন। আসসালামু আলাইকুম।